আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। ব্যস্ততার কারণে এতদিন ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আজ আমাদের কোরবানির গরু আনছে। আমাদের প্রতি বছরই চান রাতের আগের দিন গরু নিয়ে আসা হয়, ওটা যেমনই হোক। এবারও তাই করা হয়েছে। আজকে মানে চান রাতের আগের দিন গরু আনা হয়েছে। এই যে আমার বোনের ছেলে গরুটাকে খুবই সেবা যত্ন করতেছে। ও আবার গরুরে খুব কেয়ার করতে পারে ভালোভাবে। ও এবার যাবে না বলছিল, বাট আমার ভাই জোর করে ওকে নিয়ে গেছে, বলে যে তোকে ছাড়া গরু আনাই যাবে না। প্রতি বছর দুপুরের পরে আমাদের গরু আনতে বের হয়, আনতে আনতে রাত হয়ে যায়। বাট এবার সকালবেলায় গরু আনতে গেছে, দুপুরের মধ্যে গরু কিনে আনা হয়েছে। আমার ভাই, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, দুলাভাইরা বলে গরুটা নাকি অনেক শান্ত, বাট আমাদের কাছে মনে হচ্ছিল না যে এটা শান্ত, এটা খুবই দুষ্ট প্রকৃতির গরু। এই গরুটাকে আমরা বাইরে বেশিক্ষণ রাখিনি, দশ থেকে পনেরো মিনিট বাইরে রাখছি, দেন বাড়িতে এনে ফেলছি, কারণ বাইরে পাহারা দেওয়ার কেউ ছিল না। বাড়িতে আনার পরে এই গরুটা খুবই ছটফট করতেছিল। আমার মনে হয় ও ওর চয়েস মতো প্লেস পায়নি, এই কারণে এত ছটফট করতেছিল। আর এইদিকে আমার বোনের ছেলে ওকে খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে, ভাতের মাড় ভুসি এগুলা দিচ্ছে খাওয়ার জন্য, বাট এই গরুটা খাচ্ছে না তেমন। শুকনো ভুসি দিচ্ছে সেটা খাচ্ছে না, সবুজ ঘাস দিচ্ছে সেটাও খাচ্ছে না, দেন শুকনো ঘাস দিচ্ছে সেটাও খাচ্ছে না, মানে ও কিছুই খাচ্ছে না। আর এইদিকে আমার বোনের ছেলে তো ট্রাই করে যাচ্ছে ওকে খাওয়ানোর জন্য, বাট পারছে না খাওয়াতে। ও বসার অনেক চেষ্টা করতেছিল, বাট বসতেছিল না, এমন একটা অবস্থা। ফাইনালি ও কিছু সময়ের জন্য বসছে। দাঁড়ায় থাকা অবস্থা গরুটা খুবই তিরিং বিরিং করে, ও এদিক সেদিক নাচানাচি করে। ওর এত নাচানাচির কারণে চারো কিনার দিয়ে বাঁশ দিয়ে বাদ দেওয়া হয়েছে যাতে আমাদের চলাফেরায় অসুবিধা না হয়, বাট ও এই বাঁশের উপর দিয়েও চলে আসে, এমন একটা অবস্থা। খুবই দুষ্ট প্রকৃতির গরু এটা আমার মনে হয়। বাট আমার ভাই, ভাইয়ের ছেলেরা, বোনের ছেলেরা সবাই বলতেছে না এটা নাকি দুষ্ট না, এটা খুবই শান্ত। আমি এই গরুটাকে দুষ্ট এজন্যই বলছি, কারণ আমরা প্রতি বছর বাসার মধ্যে গরু রেখে খুব ইজিভাবে চলাফেরা করতে পারি, বাট এই গরুটা রাখার পরে আমরা বাইরে তেমন বের হতে পারছি না, আমাদের চলাফেরায় খুব কষ্ট হয়ে গেছে, এই কারণে আমি এটা বলছি। এই দিকে আমার বোনের ছেলে ট্রাই করে যাচ্ছে গরুকে খাওয়ানোর জন্য, বাট ও খাওয়াতে পারছে না। সন্ধেবেলা আমার আরেক বোনের ছেলে আসছে গরু দেখার জন্য, বাট ও এতটাই ভীতু যে বাসার সামনে এসে এখন আর বাসার ভিতর ঢুকতেই চাচ্ছে না। আমার আরেক বোনের ছেলে তো টানাটানি করতেছে ওকে ভেতরে আনার জন্য, গরু ধরানোর জন্য, বাট ও কোনো মতেই গরু ধরতে চাচ্ছে না। অনেক জোরাজোরি করার পর দেন গরুটাকে ও ধরছে। এবার কোরবানিতে আমরা আমার আব্বুকে খুবই মিস করতেছি। গরু আনা হইলে আমার আব্বু তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিত, এইভাবে বাঁশ বাঁধো, ওইভাবে বাঁধো, এইভাবে রাখো, বাট এবার বলার কেউ নেই। অ্যাকচুয়ালি মানুষের জীবনটাই এমন।
এক এক করে প্রিয় মানুষগুলো চলে যাবে, আবার নতুন প্রজন্ম আসবে, এমন করেই জীবন চলবে। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য চোখ রাখবেন আমার চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।